আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই দিনটি আমার জীবনের স্মৃতির পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। এই যে মানুষটিকে দেখছেন, যিনি আমার বাবা। জানেন তো, জীবনে যতবার যতগুলো পদক্ষেপ নিয়েছি, তিনি শুধু একটি কথাই বলেছে, আমি তোমার পাশে আছি। কখনো তিনি আমাকে বলেনি, তুমি কি এই কাজটাতে সফল হবে, ভেবেচিন্তে করছো তো? না, এ কথা তিনি কখনোই বলেনি। শুধু বলেছে, তুমি শুরু করো, আমি তোমার পাশে আছি। জানেন তো, আমার জীবনের যত স্বপ্ন শুধুমাত্র দুজন মানুষের জন্য, একজন আমার বাবা আর একজন আমার বেস্ট ফ্রেন্ড, আমার মেয়ে, যার সঙ্গে ক্লাস ছোট ওয়ান থেকে আমার পথ চলা শুরু। অনার্স জীবনে শেষ পর্যায়ে এসেও সেই মেয়েটি আমার পাশে রয়েছে আজও। আজকে আমার জীবনে এমন একটি দিন, সেই দুজন মানুষের সঙ্গে উদযাপন করতে পেরে সত্যিই আমার যেন এক অন্যরকম অনুভূতি রয়েছে, যা আপনাদের বলে প্রকাশ করতে পারবো না। আমাদের উপার্জিত প্রথম টাকাটা যে এই দুজন মানুষকে নিয়ে তুলতে পারবো, তা আমার জীবনে সত্যিই পরম এক পাওয়া। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, তিনি এই দিনটি আমাকে উপহার দিয়েছেন। কিছুদিন পূর্বেও আমার বাবা আইসিইউতে ছিল। সেদিন শুধু এই দিনটার আফসোসে আমি অনেক কান্না করেছিলাম। আজ সেই দিনটা পেয়েছি বলে সত্যিই আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। তাই আল্লাহর কাছে একটি প্রার্থনাই করব এবং আপনাদের কাছে দোয়া চাইব, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থাকে এবং তার স্বপ্নগুলো যেন আমি বাস্তবায়ন করতে পারি।